এই ঔষধটির নাম হলো Phoscon. এটি এক ধরনের দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Phoscon ঔষধের উপাদানের মধ্যে রয়েছে ফেরিক সাইট্রেট। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Phoscon ঔষধটি সরবরাহ করে। এই Phoscon ঔষধটি আসলে আমাদের শরীরের রক্তবর্ধক এক ধরনের ট্যাবলেট। তো এখন আসুন যে এই Phoscon দুইশো দশ মিলিগ্রামের ঔষধটি আসলে কি কি কাজ করে, এর কার্যকারিতাগুলো কি কি, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এর দাম কত। তো এই ওষুধটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। এই Phoscon দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের আসলে কার্যকারিতা বলতে গেলে এটি সাধারণত আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করে এবং রক্তের ঘাটতি পূরণ করে। যে সকল লোকজনদের শরীরে রক্তের ঘাটতি আছে, যে সকল রোগীরা এনিমিয়ায় আক্রান্ত, তাদের ক্ষেত্রে এই Phoscon ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। যে সকল লোকজনদের দীর্ঘমেয়াদী কিডনি রোগ আছে এবং ডায়ালাইসিস করা হয়, তাদের রক্তে ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই Phoscon দুইশো দশ মিলিগ্রাম ঔষধটি ব্যবহার করা হয়। প্রাপ্তবয়স্ক দীর্ঘমেয়াদী কিডনি রোগী যাদের ডায়ালাইসিস করা হয় না, তাদের আয়রনের অভাবজনিত এনিমিয়া চিকিৎসায় এই Phoscon ঔষধটি ব্যবহার করা হয়। যাদের কিডনি রোগ রয়েছে, তাদের শরীরের রক্তে ফসফরাসের মাত্রা কমে যায় এবং রক্ত স্বল্পতা দেখা যায়। কিডনি রোগীদের ক্ষেত্রে বা যে সকল কিডনি রোগীদের ডায়ালাইসিস করা হয় না, তাদের ক্ষেত্রে শরীরের রক্ত স্বল্পতা দূর করতে এবং রক্তে ফসফরাসের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই Phoscon দুইশো দশ মিলিগ্রামের ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। কিডনি রোগী ছাড়াও অন্যান্য লোকজন যাদের শরীরে রক্ত স্বল্পতা দেখা দিচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, সেই সাধারণ লোকজনের ক্ষেত্রে শরীরের রক্ত স্বল্পতা দূর করতে এই Phoscon দুইশো দশ মিলিগ্রামের ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে গেলে আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করতে এই Phoscon ঔষধটি কাজ করে। এটি হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সেবনবিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Phoscon দুইশো দশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে এক থেকে দুইবার খাবারের পর সেবন করতে হবে। তবে রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ মেইনটেইন করে, যার ফলে এর ডোজ বাড়তে বা কমতে পারে। তো অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মোতাবেক এটি আপনারা সেবন করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো বর্ণহীন মল, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, বমি হওয়া, কাশি হওয়া, পেট ব্যথা, এগুলো সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে রক্ত স্বল্পতায় ভুগছেন, এনিমিয়া রোগে ভুগছেন, যে সকল কিডনি রোগীদের ডায়ালাইসিস করা হয় না, তাদের ক্ষেত্রে এই Phoscon ঔষধটি খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। প্রতিটি Phoscon দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র পঁচিশ টাকা। আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।